জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি মৃত্যুঞ্জয়। আজ দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। কিন্তু একটি কথা, এই কালোত্তীর্ণ ব্যক্তিদের তালিকায় পুরুষেরই সংখ্যাধিক্য। যে কজন নারীর নাম আমরা করতে পারব, সংখ্যায় তারা মোটেই উল্লেখযোগ্য নন। এই প্রসঙ্গে এই মুহূর্তে একজনের কথা বিশেষ করে মনে আসছে। তিনি অবশ্যই একজন নারী, কিন্তু তিনি এমনই একজন যে যিনি একাই লক্ষ কোটির সমান। আমরা সারদা দেবীর কথা বলছি। আপাত দৃষ্টিতে তাঁর জীবন, তাঁর কর্ম, তাঁর আদর্শের মধ্যে অসাধারণত্ব কারো দৃষ্টিতে বিশেষ না পড়তে পারে, কিন্তু সত্য সত্যই, সত্য স্বয়ং প্রকাশ। যতই দিন যাচ্ছে ততই প্রতীয়মান হচ্ছে যে আপাত দৃষ্টিতে অতি সাধারণ এই নারী মহান ঐশ্বর্যে মানুষকে পরম ঐশ্বর্যবান করে গেছেন। বটবৃক্ষের বীজ আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, কিন্তু বীজ থেকে যখন ক্রমে মহীরুহ রূপে সে আত্মপ্রকাশ করে, তখন আমরা সবিস্ময়ে তার দিকে তাকিয়ে থাকি। কিন্তু বীজ থেকেই তো মহীরুহ, তার মধ্যে আকস্মিকতা কোথাও নেই। গোলাপের নয়ন বিমোহন সৌন্দর্যে আমাদের মন আনন্দে পূর্ণ হয়ে যায়, কিন্তু তার পিছনে সকলের অলক্ষ্যে অশ্রুতে রাত্রির নিস্তব্ধ প্রহরে শিশিরের যে তপস্যা, তার কথা আমাদের মনে না থাকলেও তা তো ঘটনা। সারদা দেবীর জীবন, কর্ম ও আদর্শ আজ দেশকালের গণ্ডি ছাড়িয়ে যেভাবে মানুষের মনে আপন প্রভাবে স্পন্দন তুলেছে, তা দেখে আমরা অবাক হলেও তাও ঘটনা, এবং ঘটনাকে অস্বীকার করা যায় না। সারদা দেবী মরদেহ ত্যাগ করেছেন আজ থেকে সাতাত্তর বছর আগে, অর্থাৎ উনিশশো সাতানব্বই।
সালে। তাঁর তিরোধানের সাতাত্তর বছর পরে আমরা দেখছি, যখন তিনি মরদেহ বর্তমান ছিলেন যখন তিনি মরদেহে বর্তমান ছিলেন তখন নগণ্য সংখ্যক লোক তাঁর কথা জানত, তাঁর সম্পর্কে আগ্রহ প্রকাশ করত বা তাঁর কোনো বিশেষত্ব আছে তা হৃদয়ঙ্গম হৃদয়ঙ্গম করত। কিন্তু ক্রমে যতই দিন যাচ্ছে ততই মানুষ তাঁর কথা জানতে চাইছে, তার সম্পর্কে আগ্রহী হচ্ছে, তার অসাধারণত্ব মানুষের দৃষ্টিতে ধরা পড়ছে। ইহজীবনের শেষ ক্ষণ পর্যন্ত আক্ষরিকভাবেই তিনি ছিলেন অবগুণ্ঠনবতী। জীবনকালে তিনি তাঁর বাইরের রূপকে জগতের সম্মুখে অপ্রকাশ্য রাখতে সমর্থ হলেও অপ্রকট হওয়ার পর তার আন্তর্রূপের বেহিসাবি প্রকাশ হয়ে পড়েছে। স্বভাবে বেরাময়ী সারদা দেবী আজ যেন অসহায়। শ্রীরামকৃষ্ণ স্থূল দেহে বর্তমান থাকলে আজ তার অসূর্যম্পশ্যা সহধর্মিণীর পর্দা ফাঁক হয়ে যাওয়ার ব্যাপারটিও যে সবিশেষ উপভোগ করতেন সে বিষয়ে সন্দেহ নেই, এবং রামলালের খুড়িকে যে তাঁর নির্দোষ পরিহাসের শিকার হতে হতো তাও অনুমান করতে পারি। এইটার উপরে একটি ফুটনোট আছে, সেটা একটু পড়ে নেই। নহবতে শেষের দিকে সারদা দেবীকে প্রায় নিঃসঙ্গ জীবন কাটাতে হতো। মাঝে মাঝে গোলাপ মা, যোগিন মা, গৌরী মা, লক্ষ্মী দিদি প্রমুখ মায়ের কাছে থাকলেও সেই থাকা দীর্ঘস্থায়ী ছিল না। অন্যদিকে শ্রীরামকৃষ্ণের কাছে তখন পুরুষ ভক্ত ও দর্শনার্থীর সংখ্যা ক্রমবর্ধমান। স্বভাবত অতিমাত্রায় লজ্জাশীলা এবং সেকালের রীতি অনুসারে শ্রীরামকৃষ্ণের সঙ্গে সারদা দেবীর সাক্ষাতের অবকাশ প্রায় ছিলই না। শ্রীরামকৃষ্ণের ঘর সর্বদা সৎপ্রসঙ্গ ও ভজন কীর্তনে মুখর হয়ে থাকত। সারদা দেবীর খুবই ইচ্ছা হতো ওইসব শোনার এবং দেখার, কিন্তু তাকে তা থেকে বাধ্য হয়ে বঞ্চিত থাকতে হতো। নহবতের দক্ষিণ দিকের বারান্দায় দরমায় দরমার বেড়া দেওয়া ছিল। সারদা দেবী দরমার ছোট ফুটো দিয়ে শ্রীরামকৃষ্ণের ঘরে রচিত আনন্দের হাট বাজারের ঝাঁকি দর্শন করেই সন্তুষ্ট থাকতেন। শ্রীরামকৃষ্ণ একদিন লক্ষ্য করলেন দরমার ফুটো ক্রমশ বড় হয়ে যাচ্ছে। তাই রহস্য করে সারদা দেবীকে শুনিয়ে ভাইপো রামলালকে বললেন, ওরে রামনেলো, তোর খুঁড়ির পর্দা যে ফাঁক হয়ে গেল। এইটুকুই। এরপরে পাঠে আসছি। কিন্তু সারদা দেবী কি করবেন? এটাই তো অপরিহার্য ছিল। ঈশ উপনিষদের সেই মন্ত্রটি মনে পড়ছে, হিরণ্ময়েন পাত্রেণ সত্যাস্যাপি হিতং মুখম তত্ত্বং পূষণ্ণপাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে। সোনালি আবরণে সত্যের মুখ আড়াল হয়ে আছে। হে বিশ্বপিতা, তুমি তোমার বাইরের আবরণ উন্মোচন করে দাও, যাতে তোমার সত্য স্বরূপ আমি দেখতে পাই। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।